সিতাই উচ্চ বিদ্যালয়ের সামনে বাইকের ধাক্কায় গুরুতর আহত দশম শ্রেণীর ছাত্রী। সোমবার দুপুর 1টা নাগাদ সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসারত গুরুতর আহত সিতাই উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মধুমিতা বর্মনের বাবা মানব বর্মন অভিযোগ করে বলেন, আজ সকাল 10টা নাগাদ যখন তার মেয়ে বিদ্যালয়ে ঢুকছিল, সেই মুহূর্তে বিদ্যালয়ের গেটের সামনে ঘটে এই দুর্ঘটনা। সিতাই থেকে প্রচণ্ড গতিবেগ নিয়ে বাইকে করে দুজন আসছিল। তারা এসে বাইক দিয়ে সজোরে মধুমিতাকে ধাক্কা মারে। তখন মধুমিতা রাস্তায় লুটিয়ে পড়লে তার পেটের উপর দিয়ে বাইক চলে যায় এবং কিছুটা দূরে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের চালক ও আরোহী রাস্তায় ছিটকে পড়ে, তারাও আহত হয়। এরপর স্থানীয় এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তিনজনকেই সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করায় চিকিৎসার জন্য। তবে মধুমিতার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয় এবং আহত বাইক চালক সাব্বির মিয়া ও আরোহী শাহানুর মিয়াকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। আরও জানা যায়, সাব্বিরের বাড়ি শীতলকুচির আকড়াহাট এবং শাহানুরের বাড়ি বাজির চাত্রায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
তার নাম কি?
মধুমিতা বর্মন।
মধুমিতা বর্মন। মধুমিতা বর্মন তোমার কি হয়?
মেয়ে হয় আমার।
মেয়ে। আজকে স্কুল যেতে এই ঘটনা, ঘটনাটা কটার সময় হয়েছে?
হ্যাঁ, এই আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। খবর কে দিয়েছে?
খবর স্কুলের মাস্টারে, ছাত্র।
স্কুলের মাস্টার। এখানে যারা নিয়ে আসছে তারা কারা?
তারা যে স্কুলের বান্ধবী, মাস্টার, স্কুলের মাস্টার,
ঘটনাটা কোথায় ঘটছে?
হাই স্কুলের সামনে, গেটের সামনে, সিধা স্কুলের সামনে।
সিতাই হাই স্কুলের গেটের সামনে। তো আপনার মেয়ের অবস্থা এখন কীরকম?
অবস্থা তো শ্বাস নিঃশ্বাসে অসুবিধা, বাইক যখন একটা মধ্যে মাঝখানটা দিয়ে যায় কীরকম পড়বে।
মানে বাইকে দুইজন ছিল, সেই অবস্থায় মানে পেটের উপর দিয়ে বাইক দুইটা চাকাই চলে গেছে।
বাকি দুজন ছিল, সেই অবস্থায় মাঝখানটা দিয়ে গেছে, পেটের মধ্যে চলে গেছে। কী অবস্থা, দুই জায়গায় চলে গেছে।
এখানে ডাক্তার কি বললো?
ডাক্তার তো ইয়াও দিছে, চেক আপ দিছে, ট্রিটমেন্ট করতে বলেছে।
চেক আপ। এখন রুগী কি এখানে ভর্তি করাবেন না
ফটাফট। না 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 না, এখানে ভর্তি কী করে হবে?
কোথায় নিয়ে যাবেন এরপর?
এবার দিনেটা নিয়ে যাওয়া হবে, আর কুচবিহারে নিয়ে যাওয়া হবে।
তোমার নাম?
মানব বর্মন,
বাড়ি?
পূর্ব সিতেই।
আরে তুই তো এটাই কোনা তোমার বাদি সেতারা নোয়ারে, তোমার বাড়ি শাওড়ার তারা, এটা পাকা রাস্তার গোড়ত বাড়ি না।
দুজন দড়িয়ে যেতে পারে, তারপরে এদিকে গেছে, এদিকে এদিকে
মানে।
গাড়ি আরে ড্রাইভারটা কোনো লাগে, ড্রাইভারটা গাড়ি এলা কি হয়।